টাংগাইলের মধুপুরে ড্রাগন চাষির নিকট চাঁদা দাবির অভিযোগ। টাংগাইলের মধুপুর উপজেলার বেরিবাইদ ইউনিয়নের গেচুয়া গ্রামের ড্রাগন, কলা, আনারস ও পেঁপে চাষির নিকট দশ লক্ষ টাকা চাঁদা দাবি করেছেন বলে অভিযোগ উঠেছে। জানা যায়, উক্ত এলাকায় কাকরাইল এলাকায় বকুল ও আব্দুর রাজ্জাক নামে আরেকজন মিলে প্রায় বিশ বছর ধরে তিনশো ষাট শতাংশ জমিতে ড্রাগন, দশ বিঘা জমিতে কলা, চোদ্দ বিঘা জমিতে পেঁপে, একুশ বিঘা জমিতে আনারস চাষাবাদ করে আসছেন বলে জানান চাষি বকুল মিয়া।
মনে হয় নটা সাড়ে নটার দিক দিয়ে ঘটনা হলো, হলো বাড়ি হলো রামকৃষ্ণ বাড়ি, হলো এই প্রজেক্টের হলো ম্যানেজার। পরে দ্বিতীয় কথা হলো হ্যাঁ আসছে হলো সাড়ে নটার দিকে, বাইরে বলতেছে আপনার তো পার্সোনাল কটা কথা আছে। আচ্ছা কথা আছে আসেন। এ কথা কইতে কইতে মনে হয় দুই আড়াই ঘন্টা সময় কাটাইছে। টেহা দিব ওই টাইমে মনে করেন যে গন্ডগোল সৃষ্টি হয়ে গেছে গা। পরে আমরা টাকা দেই নাই, পরে মনে হয় হারা গেছে গা। এলাকাবাসীর ব্যক্তি মনে হয় সবাই আমরা আসছিলাম না, চাপ চুপ দেওয়া হয়েছে এইটুকু।
কিসের টাকা চাইছিল তারা?
চাঁদা হ্যাঁ টাকা দিন হ্যাঁ তোর
তারা কি কোনো দলের নাকি
বিএনপির লোক, কিন্তু বাইরের লোক এলে তো মনে হয় হ্যাঁ আমরাই ধরতাম। তুই কি কোন কারণে আইছ? হ্যাঁ বিএনপির ক্ষমতায় যা যাওয়ার না যাওয়ার আগে মনে হয় টাকা নিতেছে।
সোমবার সকালে উপজেলার মসজিদ বাজার এলাকায় আরিফ হুজুরের নেতৃত্বে বিএনপির কিছু লোক উক্ত বাগানে যায় এবং চাঁদা দাবি করে। স্থানীয়রা জানান, আমরা চল্লিশ থেকে তিরিশ জন লোক উক্ত বাগানগুলোতে কাজ করে আমরা সংসার পরিচালনা করে আসছি। আজ হঠাৎ কিছু বিএনপির লোকজন এসে চাঁদা দাবি করে, কিন্তু এলাকাবাসী তোপের মুখে তারা পালিয়ে যায় বলে তারা জানায়। এ ব্যাপারে এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। এলাকাবাসী এই চাঁদাবাজদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানান।
আর বলে আমরা চেয়ার টেয়ার বাইরে দিলাম, দেখলাম যে তাহলে বহেন, ফ্যান ট্যান ছেড়ে দিই। কয় না, বলতেছে মালিকেরাই ভাই আমরা হ্যাঁ আপনার সাথে আমাদের পার্সোনাল আলোচনা আছে। এটা বললা নিয়ে গেলো এই কলার বাগানের মাথায়। দুই আড়াই ঘন্টা হইতেছে, তখন তো আমরা ভাবতেছি তো কোনো সমস্যা, কোনো ক্লাবের লিগা টাকা পয়সা তো সদর মহলে চাবো যে বিশ হাজার দেন বা আমরা এই চেয়ার টেয়ার তো ঘাবলা। পরে দেখি কত পরে আমার মালিক ঘরের থেকে পঞ্চাশ হাজার টাকা একটা বান্ডিল এনে আমার দিল। আরেকজনে নাই, হ্যাঁ দিল আড়াই লাখ, আড়াই আর পঞ্চাশ, আড়াই আর পঞ্চাশ তাহলে তিন লাখ। মালিক সাহেব বললো, রাজ্জাক ভাই বললো যে খুলে আর এক লাখ টাকা যেমনি হোক আধা ঘন্টা ভিতরে বাবির দামারে। তাই আমি আমার বাইরে ফোন দিচ্ছি, টাকাটা নিয়ে খামারায় খামারে টাকাটা নিয়ে এর মধ্যে আমি মেম্বারে দিলাম, তাহলে টাকাটা যে দিতেছি বা দিমু কোন কারণে, ড্রাগন বাগানের চাঁদা যে কোনো একটা কারণ তো আছে, বা এগারো টাকা দিমু, এগারো উপর লেভেল তো লোক আছে, তো বলতে হারা খবর তো দাম করে ফোন দিলা না, পোলা দিল।
ও না, এত কিছু দরকার নাই, টাকা আনো ইমার্জেন্সি। একটু হ্যাঁ সরা হইলো, আমি সরা হইলাম যে কিসের টাকা দিব, বড় বড় লোক আছে এরা এই জায়গায় আবো, এগোর মাধ্যমে পাঁচের জায়গায় দশ লাখ দিব, কারণ এই পোলা ভানের কাছে টাকা দিব, কালকে আবার আরেকজন আমি কবো দে দশ লাখ, কারণ এগোর তো ধরার মতো ক্যাপাসিটি নাই, এগোর মাথাঘাট জানাও। পরে সমস্ত লোক ফোন দিছি এলাকার, ফোন দেওয়াতে এগোর আমরা গ্রাহ করে আটকাইছি, টাকা পয়সা দেয় নাই, আটকানির পরে এরা বিভিন্ন জায়গায় তারা পালাই টালাই গেছে।
এক ঘন্টা শুনতাছি দশ দশ, আমরা ভাবছি কি নাকি দশ দশ, আমরা কামলা মানুষ তো বুঝি না তো। পরে চার লাখ ধার্য করিয়া পরে এসে টাকা চার লাখ দাও, তোমার মামলা হবো, হ্যাঁ নেবো তে নেবো, তোমার সব নিরাপত্তা আমরা দেবো। এটা ওরা বললো ওই পোলা পান্ডে টাকা ছিল, টাকা আমার কাছে আছে দিয়ে দিব। ওই সময় ছিলাম, কিসের টাকা, কেন টাকা দিব, কোন খাতে দেবো টাকা, এটা আমরা বলছিলাম কোন খাতে টাকা দেবো, কিসের জন্য, সাদা না জমির ব্যাপারে। তাহলে বলছে না, কয় টাকা দাও তাড়াতাড়ি, ঝামেলা আছে। পরে আমরা বললাম না টাকা দিতে পারবো না। বানাইলাম এলাকা বেশি এসে ওদেরকে হাতে নজর ধরছে চাঁদা নেওয়ার জন্য দিছিল, ওই সময় হাতে নজর ধরছে এলাকা বাসী সবাই। আমাদের ভিডিও করছে সব আছে আমার কাছে।
চাঁদা কি দিছিল?
না হ্যাঁ দিতে দিতে মনে হয় হাতে বাড়াইছে, ওই সময় এলাকাবাসী সবাই চাইপা ওদেরকে মানে ধরেছে, হ্যাঁ চলে গেছে।
ওরা চলে গেছে। কারা?
এটা বিএনপির পোলাপান,
মানে বিএনপি তো মধুপুরে তো দুইটা গ্রুপ, কোন গ্রুপে?
এটা তো আমরা জানি না, কিন্তু বিএনপির পোলাপান এটা আমরা জানি। পরে আমরা বললাম আমগো ইউনিয়নের মাথা হলো কাবিল ভাই।
আমি এখানে দোকান করি, চা দোকান এবং পান দোকান, মনোয়ারি দোকান। এই দোকানের মধ্যে আমি শুনতে পাই যে ওখানে বিএনপির লোকজন আসছে চাঁদা নেওয়ার জন্য। তারপরে ওখানে দশ লক্ষ টাকা চাঁদা চাইছে। দশ লক্ষ টাকা চাওয়ার পরে ওই রাজ্জাকরে ধাক্কাইয়া ধাক্কাইয়া নিতেছে পূর্ব দিকে কলা বাগানের দিকে। ওখানে দশ লাখ টাকার দিকে তারা চার লক্ষ টাকা এস্টিমেট দিছে। এস্টিমেট দেওয়ার পরে আমাকে বলতেছে যে দিদি অনু যাও, ওখানে কি ঘটনা অকারেন্স ঘটনা ঘটতেছে, অনু যাইতে হইব। আমি পরে গেলাম, গেলে পরে বলে এরা বলতেছে যে এখানে কি হইছে। পরে আমি জিজ্ঞাসা করলাম এখানে কি হইতেছে এখানে, পরে কিছু না। তাহলে দেশটা কি অরাটা জগৎ হয়ে গেছে? এইরকম ধরনের মানুষ চাঁদার জন্য আইসা পড়বো দিনা দুপুরের মধ্যে। এই কথাটা আমি বইলা আইসা পড়ছি। বইলা আইসা পড়লে তারা সবাই মানে খুশি মুশি করতেছে যাওয়ার জন্য। যে পরে আমি বললাম যে কাবিল মেম্বারের ফোন দাও, জাকের চেয়ারম্যানের ফোন দাও, তারা কি পাঠাই দিছে কিনা নো চাঁদার লাগে। এরা যদি পাঠাইয়া দেয় তারপরে ওদেরকে দেখো, ওদের উপস্থিতিতে চাঁদা দিলে দিও দিমু আমরা। এই এই এইটা আমি বইলা দিছি। আমার কথা এইটুকু মাত্র।
উম, টাকা একারে মেনটেন করা হয়েছিল, পরে চাঁদার কথা কইলা পরে সব মানুষ আঁকড়াইয়ে ধরছে যে এই এলাকাবাসীর মা- মানুষগুলো আঁকড়াইয়ে ধরছে, চাঁদা নিতে পারে নাই।
পরে চলে গেছে।
হ্যাঁ, ওরা চলে গেছে। তারপরে জায়গায় জায়গায় তা- তারা মানে হুন্ডা দিয়ে চলে গেল গেছে গা।